আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সুন্দর পৃথিবী দেখার সৌভাগ্য দিয়েছেন। গভীরভাবে স্মরণ করছি আমরা 1971 সালে যে মুক্তিযোদ্ধাদের মাধ্যমে আমরা এই সুন্দর একটি ভূখণ্ড পেয়েছি। স্মরণ করছি জুলাই যোদ্ধা যারা 5ই আগস্টে শহীদ হয়েছেন, আরেকটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছে। তার সাথে সাথে আমরা স্মরণ করছি গত কয়েকদিন আগে আপনারা সবাই জানেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে মর্মান্তিক ঘটনা ঘটেছে, সেইখানে 3, 4, 5 এর মতো ছোট ছোট ফুলগুলো ঝরে গেছে। আমরা তাদের শহীদের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। সম্মানিত উপস্থিতি, বনপাড়া পৌর ক্লাব যাত্রা শুরু হয়েছে 3 মার্চ 2023 সাল থেকে। আমাদের সর্বশেষ এই যাত্রার অংশ হলো, আজকে সমাজে সব আছে, আজকে সমাজে মাঠ আছে, আমাদের ছাত্ররা আছে, মানুষ আছে, আজকে সমাজ ব্যবস্থাটা ভেঙে যাচ্ছে। এই পৌর ক্লাব নতুন একটা, আমি মনে করি একটা যুদ্ধই শুরু করেছে। এই যুদ্ধটা কিরকম যুদ্ধ? এই যুদ্ধটা হলো আবার মাঠে খেলা ফিরতে হবে, আমাদেরকে রাজনীতিভাবে কেউ ব্যবহার করতে পারবে না, সেটাও আমাদের একটা যুদ্ধ। এই সমাজ থেকে নেশা দূর করতে হবে, এটাও আমাদের একটা যুদ্ধ। আমরা পড়ার টেবিলে বসে শ্রেষ্ঠ ছাত্র হবো, এটাও আমাদের একটা যুদ্ধ। এই সার্বিক যে সমাজ কাঠামো ভেঙে যাওয়া সমাজ কাঠামোকে সুন্দরভাবে সাজানোর জন্য বনপাড়া পৌর ক্লাব যে একটা যাত্রা শুরু করেছে, সেই যাত্রার ধারাবাহিকতায় আমরা আজকে বনপাড়ার অন্যতম প্রাণকেন্দ্র 3 নং ওয়ার্ডের এই সর্দারপাড়া পাঠানপাড়া উপজেলা নিয়ে যে একটা সুন্দর একটা ওয়ার্ড, এই ওয়ার্ডে আজকে আমাদের কর্মসূচি আমরা পালন করছি। আজকের এই এখানে উপস্থিত আছেন আমাদের দুইজন মুরব্বী, এই ওয়ার্ডের সম্মানিত ইমাম আমার শ্রদ্ধেয় বড় ভাই আহমদুল্লাহ ভাই, তারপরে আমাদের আরেকজন শিক্ষক এখানে উপস্থিত আছেন, এখানে আমাদের ক্লাবের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। ইভেন আমরা যখন আমার বাড়ি কালিকাপুর, আমরা কালিকাপুরের সাথে সর্দারপাড়ার আগে থেকে একটা ক্রিকেটের ভালো প্রতিযোগিতা হতো, সেই ক্রিকেটের সেই অন্যতম একটা ক্লাব এখানে কিন্তু আছে, লায়ন্স ক্লাব। সেই লায়ন্স ক্লাবের এখানে আমাদের ক্রীড়া সম্পাদক জুবায়ের হোসেন রানা উপস্থিত আছেন, সহ অনেক নেতৃবৃন্দ এখানে আছেন। প্রত্যেকেই আজকে এই প্রোগ্রামে আসার জন্য আমি ধন্যবাদ জানাই এবং আয়োজন সুন্দর এই আয়োজন করার জন্য আমি ধন্যবাদ জানাই। আমাদের এই অগ্রযাত্রাটাকে আমরা সামনের দিকে নিয়ে যেতে চাই। এই যাত্রা পথে প্রত্যেকটা যাত্রা পথে আমাদের বাধা থাকবে। আমরা যে কোনো ভালো কাজ যেই করতে চাই না কেন সেটা বাধা থাকবে। সেটা বাধা থাকবে কি সামাজিক বাধা থাকবে, অর্থনীতির বাধা থাকবে, পলিটিক্যাল বাধা থাকবে, প্রশাসনিক থেকে শুরু করে অনেক কিছুর বাধা থাকবে। কিন্তু ভালো কাজ যখন একসাথে আমরা দুইজন শুরু করেছি, একজন শুরু করেছি, এটা যখন সম্মিলিত ধারাবাহিকভাবে চলতে থাকে, তখন অনেক মানুষ এখানে সম্পৃক্ত হয়ে যায়। তখন এই বাধাগুলো আর বাধা থাকে না, তখন এটা গণজোয়ারের সৃষ্টি হয়, গণজোয়ার তৈরি হয়, যে জোয়ারে সকল বাধা অতিক্রম করে তার লক্ষ্য বানিয়ে এগিয়ে যায়। আমরা সেই ধারাবাহিকতাটা এখানে বজায় রাখতে চাই। আমরা চাই আবার মাঠে খেলা ফিরে আসুক, এই খেলার মাধ্যমে আমাদের যুব সমাজ আবার জেগে উঠুক। আমার বনপাড়া এবং বড়াইগ্রাম এই অঞ্চলের মানুষের যে খেলার যে একটা ঐতিহ্য, এই ঐতিহ্যটা আবার আমরা ফিরিয়ে আনতে চাই বনপাড়া পৌর ক্লাবের মাধ্যমে। সাথে সাথে বনপাড়ার আশেপাশে যতগুলো ক্লাব আছে, আমরা সেই ক্লাবগুলোর প্রতি উদারত আহ্বান জানাবো, আপনারা আবার মাঠে ফিরে আসুন, আমরা আপনাদেরকে সহযোগিতা করার জন্য প্রস্তুত। কি লাগবে আপনাদের বলেন, বনপাড়া পৌর ক্লাব আপনাদেরকেও সহযোগিতা করবে। আপনারা আপনাদের কার্যক্রম আগান, আপনারা আপনাদের কার্যক্রমগুলো চিন্তা ভাবনা করেন, থ্রো করেন, আমাদেরকে বলেন, আমরা আপনাদের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। বনপাড়া পৌর ক্লাব এখন হাঁটি হাঁটে পা পা করে অনেক দূরে এগিয়ে গেছে। সামনে আপনাদের সহযোগিতার মাধ্যমে আপনাদেরকে একসাথে সাথে নিয়ে আরো অনেক দূরে এগিয়ে যেতে চায়। এই সর্দারপাড়ার একটা ঐতিহ্য আছে। এই সর্দারপাড়ার এই বিকাল হলে এই মাঠে খেলা, বিকাল হলে ওই সর্দারপাড়া প্রাইমারি স্কুলে খেলা, বিকাল হলেই উপজেলার ওই ছোট্ট পুকুর পাড়ের ওই মাঠে কিন্তু খেলা। এই জায়গাগুলোতে আমি অন্তত খেলে গেছি। ওই পাঠানপাড়া মসজিদের সামনে অল্প একটু জায়গা আছে, সেখানেও কিন্তু খেলাধুলা হয়। সেই জায়গাটাতে আমাদেরকে আবার ফিরে আসতে হবে। অনেকে এখানে আক্ষেপ করে বলেছেন যে সর্দারপাড়া এখন আগের মতো খেলাধুলা না। আমি বলবো যে না, আবার সেখানে আমরা ফিরে যেতে পারবো না? আমরা পারবো কিনা? ইনশাআল্লাহ সেই জায়গায় আমরা ফিরে যেতে চাই। আমাদের সর্দারপাড়ায় কি নাই, সব আছে। এখানে বড় বড় রাজনীতিবিদরা আগামী দিনে উঠে আসতেছে। এইখানে বাবু ভাইয়ের মতো একজন রাজনীতিবিদ ছিল, তাহলে এখানে আমাদের কেন থাকবে না, কেন হবে না? আজকে স্কুল, কলেজ, মাদ্রাসা সব সর্দারপাড়ার ভিতরে আছে। বনপাড়ার প্রাণকেন্দ্র বলা হয় সর্দারপাড়াকে। সেই সর্দারপাড়ায় আমার এত সুন্দর মাঠ পড়ে থাকবে, খেলাধুলা হবে না, তাহলে এখানে কোথায় আমাদের ল্যাকিং আছে, কোথায় আমাদের দুর্বলতা আছে, সেটাকে আমাদের খুঁজে বের করে আমরা সেইখানে যদি ভূমিকা রাখতে পারি, তাহলে আবার আমাদের সেই জায়গাতে আমরা ফিরে যেতে পারবো ইনশাআল্লাহ। সেই লক্ষ্যকে সামনে রেখেই আমরা এখানে যারা রাজনীতিবিদ আছেন, যারা সমাজ সেবক আছেন, আমরা আজকে এই প্রোগ্রাম থেকে তাদের প্রতি উদারত আহ্বান জানাবো, আপনারা শুধু রাজনীতির দিকে নজর নয়, আপনারা এই যুব সমাজের দিকেও নজর দেন, এই যুব সমাজের পাশে দাঁড়ান, তাহলে আপনারাও দেখবেন অনেক দূরে এগিয়ে যাবেন। এই যুব সমাজ সামনে এগিয়ে গেলে আপনারাও সামনে এগিয়ে যাবেন। আর যদি এই যুব সমাজ আজকে ধ্বংস হয়ে যায়, এই যুব সমাজ যদি মাদকের দিকে ছড়ে যায়, তাহলে আপনারাও কিন্তু খুব ভালো জায়গায় যেতে পারবেন না। দিন শেষে দুর্নাম, দিন শেষে ক্ষতি আমাদের হবে, আমাদের সন্তানদের হবে, আমাদের এই বনপাড়াবাসীর হবে। আমরা সেই আহ্বান আজকের প্রোগ্রাম থেকে আমি উদারত করতর আপনাদের কাছে আহ্বান জানাবো, যারা রাজনীতিবিদ আছেন, এখানে অনেক বড় বড় রাজনীতিবিদ আছেন, আপনারাও এই সমাজের জন্য কিছু করেন।
পরিশেষে আমার সর্বশেষ যে কথাটি বলবো, আমরা এই পৌর ক্লাবের পক্ষ থেকে আমাদের যে স্লোগান একটি আমরা দেখেছেন যে মাদক মুক্ত সমাজ চাই, খেলাধুলার বিকল্প নাই, এই স্লোগানকে সামনে নিয়ে আমাদের এই কার্যক্রম শুরু হয়েছে। সেখানে আমাদের পাঁচটি কথা আমরা কিন্তু স্পষ্ট বলে দিয়েছি। ১ নম্বর কথা, আমাকে ভালো ছাত্র অবশ্যই হইতে হবে। ২ নম্বর, আমাকে সমাজের একজন ভালো মানুষ হইতে হবে। ৩ নম্বর, আমি খেলাধুলা করে আমার শরীর চর্চার মাধ্যমে আমাকে নিজেকে তৈরি করব। আর ৪ নম্বর হলো আমি মাদক থেকে দূরে থাকবো। পঞ্চম হলো এই সমাজ রাষ্ট্রের জন্য আমরা কোনো কিছু করব। এই পাঁচটি লক্ষ্যকে আমরা সামনে নিয়ে যে কার্যক্রম শুরু করেছি, সেই কার্যক্রমে আপনাদের সার্বিক সহযোগিতা, সার্বিক মঙ্গল কামনা এবং আমরা আপনাদের সাথে, বিশেষ করে আমি আজকে এখানে লায়ন্স ক্লাবের যেহেতু ক্রীড়া সম্পাদক আছে, আমি তাকে আহ্বান জানাবো এই লায়ন্স ক্লাবের যাত্রা আরো বেশি এগিয়ে যাক। আমরা লায়ন্স ক্লাবের পাশে থাকবো ইনশাল্লাহ। লায়ন্স ক্লাবের কোনো কিছু লাগুক, এই সর্দারপাড়ার কোনো কিছু লাগুক, বনপাড়া পৌর ক্লাব আপনাদের সার্বিক বিষয়ে খেলাধুলার যত প্রকার কিছু আছে আমরা সেটা সহযোগিতা করবো ইনশাল্লাহ। এর সাথে সাথে পড়াশোনার যদি কোনো সামগ্রী আপনাদের লাগে, আপনারা এখানে আমাদের পৌর ক্লাবের সাথে যারা আছেন, আমি নাজমুল ভাই এখানে আমাদের এই ক্লাবের ক্রীড়া সম্পাদক, আমাদের জুয়েল হলো এখানে ত্রাণ ও দুর্যোগ বিষয়ক সম্পাদক, এর সাথে আতিকুল আছে আমাদের বিনিময় স্টোরের ওদের যে ওরা ওদের মালিকানা আতিকুল আছেন, এর সাথে আছে হলো রাজীব নামে একটা ছেলে আছে এখানে, এরকম আরো অনেকেই আছে, তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, আপনাদের সার্বিক সহযোগিতা করার জন্য তারা প্রস্তুত আছে। আমি আর কথা বাড়াবো না। সর্বশেষ আমি আবারও একটা বিনয়ের সাথে বলতে চাই, আসুন আমরা সবাই মিলে এই পরিবেশটা সুন্দর করি। আসুন আমরা সবাই মিলে আমাদের নিজেদেরকে একটা গণজোয়ার যেটা তৈরি হয়েছে, যে খেলাধুলা হারিয়ে গেছিল, কালিকাপুর ক্লাব শুরু করেছিল এই বছরের শুরুতে আপনারা দেখেছেন, সেই গণজোয়ার থেকে কিন্তু ধারাবাহিকতা কিন্তু এখন চলে আসছে, মাঠে কিন্তু আবার খেলাধুলা শুরু হয়ে গেছে। তাই এই গণজোয়ারকে আমরা নেশামুক্ত ভালো ছাত্র হওয়ার মধ্য দিয়ে সমাজের একজন ভালো মানুষ হব, সেই উদারত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।